যে মির্জা ফকল ওখানে বাসের মধ্যে মলাগা গিয়ে আগুন দিয়েছে উনি কিন্তু খুবই বাল শ্রোবাচণ করেন খুবই এবং এই যে একবার মানে আপনারা উনি চাদর পুরোে ফায়লেন আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সারা দিনের আজকের খুব আলোচনার বিষয় হচ্ছে সচিবালয়ে আগুন লেগেছে এবং এটা এটা নিয়ে অনেক কথাও হচ্ছে যেমন আমাদের একজন উপদেষ্টা উনি সরাসরি এটাকে ষড়যন্ত্র বলেছেন আবার একই সঙ্গে নৌবাহিনীর একজন কর্মকর্তা তিনি পরিদর্শনে গিয়ে বলেছেন যে এটা উনি ধারণা করছেন এটা পরিকল্পিত একটি ঘটনা এই বিষয়ে আসলে আপনার মন্তব্যটা কি আগুন তো আগুনই তাই না এখন আগুন দুর্ঘটনা হতে পারে আগুন নাশকতা হতে পারে আগুন এই সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য হতে পারে অথবা আগের সরকারের অপকর্মকে অপকর্মের তথ্য প্রমাণ এগুলোকে ধ্বংস করার জন্য হতে পারে কিছুই হতে পারে কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি কোনো প্রমাণ না পাবেন ততক্ষণ পর্যন্ত হয়তো আপনি নিশ্চিতভাবে কিছু বলতে পারবেন না এইটুকু পর্যন্ত ঠিক আছে এখন আমরা সম্ভাবনা নিয়ে এক কথা বলতে পারি যদি একটা এক জায়গায় জলে শর্ট সার্কিট হতে পারে যদি একসঙ্গে তিন জায়গায় চলে তখন সেটাকে তিন জায়গায় একই সঙ্গে বলে করে আলোচনা করে শর্ট সার্কিট হয় না তখন ওটাকে আপনি নাশকতা বলতে পারেন ষড়যন্ত্র বলতে পারেন সেবটাস বলতে পারেন যাই বলেন বলতে পারেন এখন যখন আপনি নাশকতা বলেন এবং যখন একজন দায়িত্বশীল ব্যক্তি বলেন তখন একসঙ্গে ওখানে আমি দুটো সম্ভাবনা দেখি দুটো সম্ভাবনা হলো তাদেরকে কিন্তু প্রমাণ করতে হবে যে এটা নাশকতা যদি আপনি প্রমাণ করতে না পারেন সেক্ষেত্রে আপনি আপনার দায়িত্বটা পালন করতে পারেন না মানে এটা তো প্রমাণ করার একটা গোষ্ঠী তো আছে যার নাকি ষড়যন্ত্রগুলিকে আইডেন্টিফাই করবে তাহলে কিন্তু আপনারা তাহলে ব্যর্থ হলেন না আপনার পারলেন না আপনার সেই যোগ্য না প্রমাণ করার ক্ষেত্রে এই ধরনের একটা আশঙ্কা দেখা যায় দ্বিতীয় যে আশঙ্কাটা দেখা যায় যে যেটা নাকি আমরা আওয়ামী লীগ আমলে দেখতাম ধরেন কোথাও একটা বাস অ্যাক্সিডেন্ট হলো সঙ্গে সঙ্গে মির্জা ফখর টকরুল কয়েকজনের নামে আগুন মামলা হয়ে গেলো মির্জা ফকল ওখানে বাসের মধ্যে ময়লা গাড়িতে আগুন দিচ্ছে ভাঙচুর করছে ড্রাইভারকে পিটাইছে বলে এখন ড্রাইভার তো পিঠে খাইছে গাড়ি তো আগুন ধরছে এখন যেহেতু এখানে কিছু হবে কিনা এটা আমি জানি না এখন যেহেতু মনে করেন আওয়ামী লীগ বেঁকেতে আছে এখন যে আওয়ামী লীগের লোক মনে করেন আজকাল চার বছর আগে সচিবালয় ছিল এখন রিটায়ারমেন্ট চলে গেছে হয়তো সে ক্যান্সার রোগে আক্রান্ত অন্যান্য কিন্তু আইসে পড়তে পারে তাহলে এটা হলো কি যে কেষ্টবেটাই চোর এই বেটাকে খোঁজার একটা অপ্রবণতা যে কোনো একটা অঘটন ঘটলে পরে কিছু মুরগা পাওয়া যায় মানে একটা সুযোগ যদি সে ধরনের কিছু হয় তাহলে আমরা বলবো যে আমরা আগের মতোই আছি চেঞ্জ খুব একটা হচ্ছে না এবং সেটা আগের মতো থাকা মানে কি জাতির জন্য একটু দুর্ভাগ্য কিন্তু সব মিলিয়ে যেটা হলো আমাদের একটা ক্ষতি হয়ে গেল আমাদের কিন্তু সচিবালয়ে আগুন দেখেন আমার বয়সটা কম হয় নাই আমার এত বছর বয়সে সজীবনে ধরে আগুন ধরেছে আমি কখনো শুনি নাই এখন যা আমি শুনি নাই তা যে কখনো ঘটবে না তা কিন্তু না ঘটতেই পারে কিন্তু এই ঘটাটা কিন্তু আমার জন্য তো একটু বিস্ময়কর এখানে মানে যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে যে আগুন লেগেছে কিন্তু বেশি হচ্ছে আমাদের যে দুজন তরুণ উপদেষ্টা আছেন তাদের মন্ত্রণালয়ে কিন্তু আগুনটা সেখানেও গেছে কিন্তু আমরা কিছুদিন আগেই দেখেছি যে আমাদের মানে উপদেষ্টা যিনি আসিফ উনি কিন্তু একটা মানে তদন্তের কথা বলছিলেন যে দুর্নীতির অনেকগুলো নথিপত্রের বিষয় তিনি কথা বলেছেন তার খুব কম সময়ের মধ্যেই এই আগুনটা লেগেছে মানে এটার সাথে কি আবার সম্পর্ক আছে কিনা এখন এটা হতে পারে ব্লেন গেম হতে পারে আমি এ জানি না আবার সত্যও হতে পারে সেটাও আমি জানি না তবে আমি একটা কথা বলবো যে এটা তো ক্ষমতায় আসছে চার মাসের হয়ে গেছে এই চার মাসের মধ্যেও যদি তারা তদন্তের ব্যাপারগুলো কাজ শুরু করে না থাকে এই সমস্ত নথিপত্র যদি তাদের কাছে কপি না থাকে থাকে সেটা একটা বিস্মকর হবে কারণ সত্য থেকে কিন্তু ধর কম্পিউটারাইজড কিন্তু

তারপরে আমি শেষ মাসে আপনি বলতে হয় যে না তাদের মানে সেন্ট্রাল কোনো সার্ভার নাই এটা আমি শুনতে রাজি না নিশ্চয়ই আছে কাজে আমার মনে হয় না যে ফিজিক্যাল ডকুমেন্ট কিছু পুড়ে গেল হার্ড ডকুমেন্ট তাতেই খুব ব্যাট ক্ষতি হয়ে গেলো ওদেরকে ধরা যাচ্ছে না তা না যদি এখন কেউ বলে ওগুলি পুড়ে গেছে অত চোট ধরা যাচ্ছে না তখন কিন্তু আবার উল্টা প্রশ্ন আসতে পারে যে তাহলে কিছু লোকে আপনার কিছু একটা মানে হিসাব বিকাশ হয়ে গেছে নাকি যে আপনি আপনার ধরতে না চাওয়ার অজুহাত করতেছেন তাও কিন্তু হইতে পারে আমি এদিক ওদিক সব সম্ভাবনা কথা বললাম মানুষ সবগুলি আলোচনা করবে পরবর্তীতে কাজে কেউ বলল যে আমাদেরকে ব্যর্থ প্রমাণ করার যে যে কোনো প্রচেষ্টা মানে রুখে দেওয়া হবে তো আপনি আগুন রুখে দিতে পারলেন না আগুন দিয়ে আপনাকে ব্যর্থ প্রমাণ করবো ওইটা আপনি রুখে দেবেন এইগুলি বাদ কি বাদ এগুলি হলো পলিটিক্যাল বক্তব্য আমার আমি এটা খুব মানে খুব দুঃখের সঙ্গে লক্ষ্য করতেছি আমাদের এই নির্দলীয় সরকারের মানে উপদেষ্টারা খুব মানে মানে রাজনৈতিক বক্তব্য করছেন কেন এটা এটা ঠিক আমরা এবার আরেকটা বিষয় নিয়ে আলাপ করি সেটা হচ্ছে যে আজকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুল কবির রিজভি উনি একটি অনুষ্ঠানে বলেছেন যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের প্রচেষ্টা চালাচ্ছে এবং তিনি এটা সম্পর্কে বলেন যে কারা নির্বাচিত হবে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা যদি তা নির্ধারণ করে দেয় তাহলে এ কি দাম থাকবে। রাষ্ট্রীয় গোয়েন্দা রাজনৈতিক বলেছেন যে কারা নির্বাচিত হবে যদি তারা নির্ধারণ করে দেয় তাহলে সেটা হবে দুঃখজনক এই কথাটুকু ঠিক আছে কারা নির্বাচিত হবে অন্য কেউ কেন নির্ধারণ করে দেবে এটা দেওয়া উচিত ঠিক আছে কিন্তু তারপরে তার আগে প্রশ্ন হলো এটা যে রাষ্ট্রীয় একটি গোয়েন্দা সংস্থা যে এক রাজনৈতিক দল গঠনের চেষ্টা চালাচ্ছে রিজবি সাহেবের এই অভিযোগের ভিত্তিটা কি কি ভিত্তি রিজবি সাহেব একটা দলের একটা বড় পদে আছেন ওনাকে আরো হিসাব নিকাশ করে কথা বলা উচিত উনি কিন্তু খুবই বালসুলভ করেন খুবই এবং এই যে একবার মানে আপনার উনি চাদর পরে ফায়লেন বোর কাপড় পরে ফুড়ালেন কি কি যদি এগুলি মাঝে মাঝে উনি করেন আর কি তো যে সমস্ত কাজ করে এটা তার অবস্থানের থেকে তার মতো পদের লোকের জন্য মানায় না এটা একান্ত মাঠ পর্যায়ের কর্মীর জন্য মানায় ওনাকে বুঝতে হবে যে উনি কোথায় আছেন কোন অবস্থানে আছেন ওনার দল আগামীতে ক্ষমতায় যাবে এরকম অনেকে ভাবে সে ভাবনা শেষ পর্যন্ত কি হবে আমি জানি না কিন্তু অনেকে কিন্তু ভাবে হয়তো উনি নিজেও ভাবেন যদি নিজেই ভাবেন তাহলে ওনার বোঝা উচিত যে কথাগুলো উনি এইভাবে বলতে পারেন না আমি যদি দাবি করি যে উনি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার কথা বলেছেন কোন রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা এটা ওনার এখন প্রকাশ করা উচিত তখন এটা বলার মাধ্যমে রাষ্ট্রের যত গোয়েন্দা সংস্থা আছে উনি সবাই ব্যাপারে কিন্তু আমার মনে একটা সন্দেহ ঢুকেছিলেন তো আমি টাকা দিয়ে একটা গোয়েন্দা সংস্থাকে পালি ওই গোয়েন্দা সংস্থা বেতন তো ভাই আমরা দিই হ্যাঁ আমাদের টাকা তো যায় তো সবাই ব্যাপারে আমাকে উনি এই যে একদম সন্ধিহান করে তুললেন এটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে না আমি তো মনে করি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যুগবদ্ধভাবে রিজবি সাহেবকে জিজ্ঞাসা করা উচিত ভাই আপনি নামটা বলেন আপনাকে নাম বলতে হবে এবং নাম বললেই শেষটা নাম বলার পর আপনাকে প্রমাণ করতে হবে আপনিটা কোথায় পেয়েছেন কোন দলকে কোন দল গঠনের চেষ্টা করতেছে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা আপনাদের বলতে হবে আপনাদের পাবলিক অপিনিয়ন দিচ্ছেন আপনি যদি বসে বসে একা একা চিন্তা করতেন আপনার ওয়াইফের সঙ্গে আলাপ করতেন আমার কোনো আপত্তি আছে না ওনারা আপনারা দুজন বলতেন আপনারা দুজন হাহুদাস করতেন কোনো সমস্যা নাই এমনকি আপনি যদি ড্রয়িং রুমে বসে আপনার বন্ধু সঙ্গে আলাপ করতেন তাও আমার কোনো সমস্যা নাই কিন্তু আপনি একটা পাবলিক স্টেটমেন্ট দিয়েছেন এটা আপনি পারেন না আর পারেন তখন যখন আপনার কাছে সুনির্দিষ্ট প্রমাণ থাকবে তা আমি সেই প্রমাণগুলি এটা সে নাগরিক হিসাবে এবং ওনার পাবলিক অপিনিয়ন শুনছে তারা সেরকম একজন পাবলিক হিসাবে আমি ওনার কাছে জানতে চাই যে আপনি কার বিরুদ্ধে অভিযোগ করছেন তার নাম বলেন সেই রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক কেন ব্যবস্থা নেওয়া হবে না কারণ রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার তো রাজনৈতিক দল গঠনের নাই তাকে দায়িত্ব দেওয়া হয় নাই সেই সেই কাজটা কেন করবে করা উচিত না কিন্তু এখন কে ঠিক রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাকে দল করতেছে এটা ঠিক নাকি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার ব্যাপারে রিজ বিষয়ে ব্লেমটা ঠিক কোনটা আসে সত্য যেটাই সত্য হোক দুইটার মধ্যে যে কোনো একজন অপরাধ করছেন হয় রিজবি অপরাধ করছেন তাহলে সংস্থা অপরাধ করছেন সংস্থা অপরাধ করে থাকে তার ব্যাপারে সরকারের উচিত কোনো একটা ব্যবস্থা নেওয়া কঠিন ব্যবস্থা নেওয়া আর যদি রিজবি সাহেব অপরাধ করে থাকে রিজবি সাহেবের বিরুদ্ধে তার দলের উচিত দূরে ব্যবস্থা নেওয়া এবং সেটা কঠোর ব্যবস্থা নেওয়া উচিত এই ধরনের আলতু ফালতু কথা বলার জন্য ওনাকে এত বড় পদে বসানো উচিত হয় না এই ব্যাপারে সরকারের কঠিন ব্যবস্থা উচিত সরকারের তো না তার দলের তাহলে প্রমান সাহেবকে আমি বলবো যে ভাই আপনি আপনার এই সমস্ত লোকজনকে হয় থামান নালে সরান যে একটা করেন আমরা এবার একটু গণমাধ্যম নিয়ে কথা বলি মানে আপনি কিছুদিন আগে আমরা দেখেছি যে গণমাধ্যম যে সংস্কার কমিশন তাদের একটা সেমিনার হয়েছে সম্ভবত সেখানে আপনি সেখানে উপস্থিত ছিলেন একই সঙ্গে একটি বিষয় খুব আলোচনায় আছে যে ছাত্রদের একটা অংশ একটা বেসরকারি টেলিভিশন চ্যানেলের মালিক পক্ষের কাছে গিয়েছে যেটা সোশ্যাল মিডিয়া এসছে যে তারা একটা তালিকা দিয়েছে সাংবাদিকদের যে চাকরিতে রাখা বা না রাখা এই প্রসঙ্গে কিন্তু পরবর্তীতে সমন্বয়কদের একজন দাবি করেছেন যে উনি কোনো তালিকা দেননি কিন্তু তিনি হচ্ছেন প্রতিবাদ জানাতে গিয়েছেন ওই টেলিভিশন চ্যানেল বিগত সরকার আমলে যে ভূমিকা ছিল সেটা নিয়ে প্রতিবাদ জানাতে গিয়েছে মানে আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে যে কোনো গণমাধ্যম যদি গণবিরোধী কোনো আচরণ করে থাকে তাহলে আসলে এটার প্রক্রিয়াটা কি হবে মানে তাদেরকে একটা জবাবদিহিতার আওতায় আনার প্রক্রিয়াটা কি আমাদের এই সংস্কারের মধ্যে থাকবে নাকি এইভাবে ছাত্ররা গিয়ে জবাবদিহিতা চাবে বা পাঠকরা এক সঙ্গে হয়ে গণমাধ্যমের কাছে জবাব দেবে আমি একটা একটা করে বলি প্রথমত যে সংস্কারের জন্য যে কমিশনটা গঠন করা হয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন এই কমিশনের যে সমস্ত মেম্বারদের নাম দেখছি আমি এদের মধ্যে 80% কে আমার আপুদ্য মত মনে হয় না ইনক্লুডিং চর্চায়নি উনি ভাই এই দেশে নাগরিক না উনি নাগরিক এখানকার বাট একই সঙ্গে উনি ব্রিটেনের নাগরিক উনি ব্রিটেন থাকেন ওখানকার পশ্চিম বা গণমাধ্যম সম্বন্ধে ওনার ধারণা আছে আমাদের গণমাধ্যম আমাদের গণমাধ্যমে যারা কাজ করে গণমাধ্যম করবি আমাদের গণমাধ্যমে যারা গ্রাহক মানে যে টার্গেট গ্রুপ অডিয়েন্স যারা আছে এদের সম্পর্কে ওনার কোনো স্পষ্ট ধারণা আছে বলে আমার কাছে মনে হয় না এই লোকটাকে এখানে নির্বাচিত করাটাই ভুল হয়েছে এটা মাধ্যমে ডক্টর ইমরুল সরকার আবার প্রমাণ করছে ওনারা যোগ্য লোকটাকে চেনিনি না কাকে দিয়ে কি কাজ বেরিয়ে এই সরকার বুঝে না ইমরুল সাহেব না বুঝতে পারি সমস্ত আবর্তন লোক এই উপদেশ চাপানাইতো না এটা হলো একটা বিষয় দ্বিতীয় বিষয়টা হলো যে এই গণমাধ্যম কমিশন কি কি সুপারিশ করবে এটা তাদের ব্যাপার কিন্তু আমরা দেখব দেখার পর আমরা আরো মন্তব্য করবো কিন্তু এর আগেই যেভাবে এই উপদেষ্টারা আমাদের তত্ত্ব উপদেষ্টা আমি দেখছি মাঝে মাঝে মন্তব্য করেন যে উনি গণমাধ্যমের স্বাধীনতা চান কিন্তু কোন পর্যন্ত চান এটা গণমাধ্যমকে অবশ্যই বস্তুনিষ্ঠ হতে হবে এটাও বলেন উনি আবার এই যে সমন্বয়ক যেটা হাসনার সাহেব দেখলাম যে সময় যে মালিক পক্ষ তাদের সঙ্গে দেখা করছেন দেখা করে উনি কী বলছেন কারো তালিকা দিয়েছেন কি দেন না সেটা আমি জানি না কিন্তু আমরা দেখেছি উনি দেখা করার পর পরে ছয়জন লোককে ওখান থেকে সরানো হয়েছে এবং ছয়জনই খুব সিনিয়র লেভেলের লোক এটা কি নিশ্চিত যে নিশ্চিত ছয়জনকে যে সরানো হয়েছে সে তালিকা আমি পেয়েছি এবং তারাও বিভিন্ন মিডিয়াতে বলছে যে আমাদেরকে বলছে তোমরা পদত্যাগ করো তারা পদত্যাগ করছে কী কারণে পদত্যাগ করতে বলছে যদি তারা না যেয়ে থাকে তাহলে মালিক পক্ষ কেন তাদেরকে পদত্যাগ করতে বলবো পক্ষকে জবাব দিয়ে করতে হবে করা উচিত আমি মনে করি আমি মনে করি সিটি গ্রুপকে জিজ্ঞাসা করা উচিত এবং সিটি গ্রুপের এই ব্যাপারে ক্লিয়ার ইবৃতি দেওয়া উচিত উচিত কেন সেই ছয়জন লোককে তারা পদত্যাগ করতে বললো একদিনের মাথা কেন তারা চাইলেই পারে না হ্যাঁ পারে তো আপনি বলবেন যে আমি কোনো আইন কোন টাকা মালিক আমি করবো না আপনি সেটা করতে পারেন না করলে আপনি অপরাধী হবেন আপনি মানুষের চোখে আপনি অন্যায় করছেন আপনি অমানবিকা আচরণ করছেন আপনি অমানবিকা আচরণ করতে পারেন না এটা হলো একটা দিক আর দ্বিতীয় দিকটা হলো যে জিনিসটা নাকি ওই হাসনাত আবদুল্লাহ যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে উনি বলেছেন যে উনি গিয়েছেন এবং উনি ওনার বিরুদ্ধে এই টিভি কী করছে এর আগে কী করছে তার আগে কী করছে সেগুলো কাহিনী বলছেন এই কাহিনী বলার জন্য আপনার ওই অফিসে যাওয়ার দরকার পড়ে না আপনি বাড়ির থেকে বলেন আপনার যে কেন বলতে হবে আপনি যে যখন বলেন এবং আপনারা যে যে কাজ করছেন এখন সারাদিন সচিবালয় যাচ্ছেন এই তদবির করছেন ওই সালিসি করছেন এগুলির মাধ্যমে সেই সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান এক ধরনের চাপ অনুভব করে সেই চাপজনিত কারণে তারা যদি কাউকে বাদ দেয় সেটা কিন্তু প্রকার অন্তরে তার দায়িত্ব কিন্তু আপনার উপরে আসে হাফতার আমি একটা কথা বলবো এটা আপনি পারেন না এবং উনি আপনারা বলছেন যে উনি নাকি কঠোরভাবে মুক্ত সাংবাদিকতার পক্ষে আবার পাশাপাশি এটাও বলছেন যে মুক্ত সাংবাদিকতা মানে বস্তুনিষ্ঠ সাংবাদিক আরে বস্তুনিষ্ঠতা কাকে বলে বস্তু নিষ্ঠতা সংজ্ঞা কে নির্ধারণ করবে হাসপাতালগোলা নির্ধারণ করবে নাকি পাঠক নির্ধারণ করবে নাকি সিটি গ্রুপ নির্ধারণ করবে নাকি ওই প্রতিষ্ঠানের সম্পাদক যিনি আছেন তিনি নির্ধারণ করবেন প্রত্যেকটা মিডিয়ার একটা পলিসি থাকে আপনি যদি আমেরিকায় যান সিএনএন এর যে পলিসি আর ফক্স টিভির পলিসি কিন্তু এক না যে জিনিসটা সিএনএন এর কাছে বস্তুনিষ্ঠ সেই জিনিসটা কিন্তু ফক্স এর কাছে বস্তুনিষ্ঠ না এটা আপনি বুঝতে হবে আপনি বড়জোর কি বলতে পারেন যে ডিফেমেশন যেন না করে সেজন্য আপনাকে আপনার জন্য ক্ষতি করে এবং সামাজিকভাবে আপনার ক্ষতি হয় এমন কিছু মিথ্যা যেন সে না বলে এখন আপনি এটা আকাম করবেন সেটা বললে পরে আপনার ডিফেমেশন হবে এটা নিয়ে কিন্তু আপনি বলতে পারবেন না আমি যদি আজগুবি কথা বলি সেটা তো আপনার ক্ষতি হয় তখন আপনি বলতে পারবেন এইটা হস্তক্ষেপের কাজ না এখন ওনারা সমন্বয়ক হয়ে পুরা মানে গণবুত্থানের মানে আপনার দাবিদার হয়ে গেছেন বিজয়ী এবং দাবিদার ওনারা কেউ কয়েন ওনারা নিজ দায়িত্বে হয়ে গেছেন হয়ে নিয়ে ওনারা এখানে যান ওইখানে যান এরে কথা বলেন তারে জ্ঞান দেন এইগুলি ভাই ঠিক না কিন্তু ওনারা তো সামনের থেকে নেতৃত্ব দিয়েছে সেটাও তো দিয়েছেন ওদের নেতৃত্ব সামনের থেকে একে দিছে তাজুদ্দিন আহমেদ দিছে ওসমানী সাহেব দিছে সাতজন সেক্টর কমান্ডার দিছে দেয় নাই তো কি হয়েছে হয়েছে কি তারা কি করছে এরা কি করছে এরা হাসিনা সরকারকে পথ থেকে নামাইছে ওকে নামাইছে এখন আমার কি এখন এখন তারা কাকে নামাবে এখন দেশটাই গড়বে একটা ভবন যারা ভাঙে সেই যারা শ্রমিক তারা কিন্তু ভবনটা নতুন করে গড়ে না ভবনের গড়ার শ্রমিক একটা ভাঙার শ্রমিক আরেকটা

তাদের বিরুদ্ধে কেউ হচ্ছে না না এরকম অলাপ আলোচনা আমরা শুনতে পাচ্ছি না পাচ্ছি আমার কাছে নিজের কাছে অনেক প্রমাণ আছে এরে যায় তারে যায় এই কাম করে দেবো এই কাম করে দেবো বলে আপনার কাজ করতে হবে সইচ বলে আমি বলে দিচ্ছি মিডিয়ার কাছে তারা যাচ্ছে মিডিয়াকে বলতেছে আপনি সিরিয়ানুপ্রোট হয়ে দেবো আমাকে বিশ লাখ টাকা দেন পনেরো লাখ টাকা দেন বলতেছে এগুলি বলে লাভ নাই ভাই এইগুলি প্রকাশিত হচ্ছে অনেক অনেকে বলা শুরু করছে কিন্তু কাজেই বি কেয়ারফুল আমি খালি একটা কথা বলবো সমন্বয় বলবো এই সরকারকে বলবো বাঙালি জাতি বড় অদ্ভুত জাতি মাথায় তুলতেও সময় লাগে না মাথার থেকে নামাইতেও তাদের সময় লাগে না মাথার থেকে নামতেছেন কি না একটু পাবলিকের কাছে যান আলাপ সলাপ করেন দেখবেন পাবলিক বলে দেবো আপনাকে যে আপনার অবস্থানটা তাদের হৃদয়ে কোথায় আর আজকে ছয় মাস আগে চার মাস আগে তাদের হৃদয় আপনি কোথায় ছিলেন